কাজ করে, যে অসহায়তা, সেটা আমি।
অভিনেত্রী rafiath rashid mithila, যিনি তার অভিনয়গুণে দুই বাংলার দর্শকদের কাছেই বেশ জনপ্রিয় একটি নাম। ৫ জুলাই ওপার বাংলায় মুক্তি পেয়েছে তার নতুন একটি সিনেমা, নাম অরণ্যর প্রাচীন প্রবাদ। দুলাল দে'র পরিচালনায় এই সিনেমায় মফস্বলের একটি হাসপাতালের নার্সের চরিত্রে অভিনয় করেছেন তিনি, যেখানে মিথিলার চরিত্রের নাম দেবজানী। সিনেমায় যুক্ত হওয়া প্রসঙ্গে মিথিলা বলেন, পরিচালক দুলাল দে আমার সঙ্গে যোগাযোগ করেন। সিনেমার গল্প ও আমার চরিত্র কেমন তা শোনান। সিনেমার ভাবনাটাও বুঝিয়ে দিলেন। গল্প চরিত্র ভালো লাগে, এরপর রাজি হই। গল্প প্রসঙ্গে বাংলাদেশের এই অভিনেত্রী বলেন, হাসপাতালে একটি খুন হয়, তারপরই এগিয়ে যায় ঘটনা। সত্যি কথা বলতে গোয়েন্দা গল্প নিয়ে এর বেশি বলা যাবে না, বলতে চাইও না। আমি চাই দর্শকরা প্রেক্ষাগৃহে গিয়ে সিনেমাটি দেখুক। কলকাতার সিনেমা ইন্ডাস্ট্রিতে প্রাপ্তি কতটুকু জানতে চাইলে তিনি বলেন, কলকাতায় মুক্তি পাওয়া সিনেমাগুলো নিয়ে অনেক ভালো সাড়া পেয়েছি, ভালো প্রশংসাও পেয়েছি। মিথিলা বলেন, আমি সবসময় চাই দর্শকরা আমাকে ভিন্ন ভিন্ন চরিত্রে দেখবেন। তাছাড়া আমি কাজও কম করি, সেজন্য আরও বেছে বেছে করার সুযোগ পাই। কলকাতায় এ পর্যন্ত মোট ৫টি সিনেমায় অভিনয় করেছেন মিথিলা। মুক্তির অপেক্ষায় আছে মিথিলার মেঘলা নামের আরও একটি সিনেমা। এতে তিনি অভিনয় করেছেন নাম ভূমিকায়।